আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আমার মায়ের হাতের রান্না করা স্পেশাল মশলা দিয়ে গরুর মাংস রান্না রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটি করা হবে। প্রথমেই একদম ফ্রেশ গোস্ত নেওয়া হলো। এগুলো সব হলো মিডিয়াম কাটের গোস্ত, না বড় না ছোট। এবং এর সাথে আগে থেকে কেটে নেওয়া পেঁয়াজ, মরিচ, আলু দেওয়া হলো। আলু এগুলো স্বাদের জন্য দেওয়া হচ্ছে। এখন গোস্তগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নেওয়া হচ্ছে এবং প্রেশার কুকারের ভিতরে গোস্ত এর সাথে আগে থেকে কেটে রাখা বিভিন্ন ধরনের মশলা মিক্স করা হবে। দেখুন, এই যে মশলাগুলো সব একসাথে রাখা হলো প্রেশার কুকারে। এর ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব বিভিন্ন ধরনের মশলা আছে। এখন তেজপাতা দিয়ে নেওয়া হলো, একটু হলুদ, পরিমাণ মতো লবণ। লবণটা দয়া করে বেশি দিবেন না, বেশি দিলে পরে স্বাদ নষ্ট হয়ে যাবে। একটু জিরা, জিরাটা দেওয়া হচ্ছে স্বাদের জন্য, কাঁচা জিরা। কিছুটা দারচিনি দিয়ে নেওয়া হলো। এবার সবগুলো মশলা একত্রিত করে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে, যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায় এবং মশলাগুলো যত ভালোভাবে মিশবে মাংসের স্বাদটা ঠিক ততটাই বেশি আসবে। দেখি দেখেন কত সুন্দরভাবে মাংসের মশলাগুলো মাংসগুলোকে একত্রিতভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। রান্নাটা আপনি আপনার নিজের মতোই করবেন, শুধু এইখানকার প্রসেসটা ফলো করবেন। তাদের জন্য সরিষার তেল দিয়ে নেওয়া হলো এবং সরিষার তেল দেওয়ার পরে কিছুটা সয়াবিন তেলও দেওয়া হলো, যাতে যাতে টেক্সচারটা খুব সুন্দর আসে। এবারে গ্যাসের চুলায় প্রেশার কুকার থেকে সিটি দিয়ে এই মাংসটি সিদ্ধ করে নেওয়া হলো। সিদ্ধ হয়ে যাওয়ার পরে সেই মাংসগুলো সবগুলো একটি কড়াইয়ে করে একটি মাটির চুলায় নেওয়া হলো। মাটির চুলায় নেওয়া হয় মূলত স্বাদ বৃদ্ধির জন্য এবং তরকারিতে জাল আরও বেশি করে দেওয়ার জন্য। এই যে দেখুন মাংসগুলো নেড়ে দেওয়া হচ্ছে। এখন মাংসতে প্রচুর পরিমাণে পানি আছে, এই পানিগুলো শুকিয়ে নেওয়া হলে পরে মাংসের ঝোলটি আরও গাঢ় হয়ে যাবে এবং ঝোলটি যখন গাঢ় হবে তখন মাংসের আসল স্বাদটি ফুটে আসবে। এবং মাংসের তরকারির ভিতরে এখন আগে থেকে কেটে নেওয়া আলুগুলো দিয়ে নেওয়া হলো। আলুগুলো অবশ্যই বড় বড় করে রাখবেন। এখন আমার মায়ের হাতের তৈরি স্পেশাল কিছু মশলা বেটে নেওয়া হচ্ছে পাটায়। এগুলো আগে থেকে গুঁড়া করে রাখা মশলা, এগুলো পাটায় বেটে নেওয়া হচ্ছে যাতে পেশা মশলার স্বাদ আরও ভালোভাবে আসে। মশলাগুলো হলো কাঁচা জিরা, কাঁচা ধনিয়া, এলাচ এবং কাঁচা দারচিনি। এবং এই মশলাগুলোর সাথে এরপরে কিছুটা আদাও বেটে নেওয়া হলো এবং সবগুলো মশলা বেটে নিয়ে তরকারিতে দিয়ে দেওয়া হলো। মশলা দেওয়ার পরে এখন মাংসগুলোকে আবার ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। দেখুন মাংসগুলো প্রায় হওয়ার কাছাকাছি। এখন মাংসের ভিতরে মরিচের গুঁড়ো দিয়ে নেওয়া হচ্ছে যাতে মাংসের ঝালের পরিমাণটা ভালোভাবে আসে এবং কালারটা চলে আসে। দেখেছেন কত সুন্দর কালার চলে এসেছে। আপনারা কখনোই আগেই মরিচের গুঁড়ো দেবেন না, আগে মরিচের গুঁড়ো দিলে মাংসের কালারটা ভালো আসবে না। এখানে কিছু গুঁড়া মশলা আছে, যার ভিতরে আছে ভাজা ধনিয়া, এলাচ, দারচিনি এবং জিরা গুঁড়া। এটা অবশ্যই তরকারি নামানোর আগে দিবেন।
আমাদের রান্নাটি প্রায় শেষের দিকে চলে আসছে। আপনারা অবশ্যই বাসায় একবার আমার মায়ের হাতের এই স্পেশাল মশলা দিয়ে গরুর মাংসের রান্না ট্রাই করে দেখবেন।